ধেয়ে আসছে ঠান্ডার সুনামি। প্রবল শীতে কাঁপবে কলকাতা সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলা। বাংলা জুড়ে হু হু করে নামছে পারদ। দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ সর্বত্র প্রবল ঠান্ডার দাপট। দার্জিলিংয়ের তাপমাত্রা নামল 5 ডিগ্রির নিচে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, চলতি সপ্তাহে তাপমাত্রা আরও কমার সম্ভাবনা প্রবল। ফলে এ সপ্তাহে রেকর্ড ঠান্ডায় কাঁপতে পারে রাজ্য। আগামী 7 দিনের মধ্যে রাজ্যের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আলিপুর আবহাওয়া দপ্তর কয়েকটি জেলায় কুয়াশা সতর্কতা জারি করেছে। দক্ষিণবঙ্গে বর্তমানে কলকাতা আশপাশের এলাকায় তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে কম। শনিবার ছিল এই মৌসুমের সবচেয়ে শীতলতম দিন। রবিবারের তাপমাত্রা ছিল 15 ডিগ্রি সেলসিয়াস এবং সোমবার একই রকমই ছিল। আজকের আবহাওয়ার দিকে নজর দিলে দেখা যাচ্ছে শীত আরও প্রবল হতে পারবে বা বর্তমান অবস্থায় থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাজ্যের বেশিরভাগ জেলায় শুষ্ক আবহাওয়া বজায় থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পাশাপাশি উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি সহ অন্যান্য এলাকায় সকালবেলায় কুয়াশা দাপট অব্যাহত থাকবে। পরবর্তী 7 দিনের তাপমাত্রায় বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। পুরো সপ্তাহ জুড়ে শীতের প্রভাব অব্যাহত থাকবে। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 15 ডিগ্রি সেলসিয়াস। অন্যান্য জেলায় উত্তরবঙ্গের তাপমাত্রা 10 ডিগ্রির কাছাকাছি নামতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদহ জেলায় ঘন কুয়াশার দাপট কিছুটা বাড়বে বলে জানানো হয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রবল ঠান্ডার দাপট, সর্বত্রই তাপমাত্রা পতন দেখা যাচ্ছে। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় পারদ 10 থেকে 12 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। বাঁকুড়া, পুরুলিয়ার মতো জেলাগুলিতে রাতের দিকে তাপমাত্রা নেমে আসছে 10 ডিগ্রির কাছাকাছি। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে শীতের তাণ্ডব। বাংলা জুড়ে পাহাড় জুড়ে বইছে প্রচণ্ড হিমেল হাওয়া। দার্জিলিংয়ের তাপমাত্রা নেমে পৌঁছেছে 5 ডিগ্রিতে। কালিম্পংয়ে পারদ ঘোরাফেরা করছে 8 থেকে 10 ডিগ্রির মধ্যে। এই সময় চলছে পর্যটনে ভরা মৌসুম। ফলে উত্তরবঙ্গের বিভিন্ন পর্যটন কেন্দ্রে উপচে পড়েছে পর্যটকদের ভিড়। শীতের মজা উপভোগ করাতে ব্যস্ত পাহাড় প্রেমীরা। পর্যটকদের ভিড় এবং শীতের মজা উপভোগ করতে ব্যস্ত একাধিক মানুষ। শীতের এমন দাপটে জবুথবু গোটা বাংলা। আগামী কিছুদিনেও তেমন পরিস্থিতি বজায় থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরে হাওয়ার প্রভাবে বঙ্গে জাঁকিয়ে শীত পড়ছে এবং তাপমাত্রা স্বাভাবিকের নিচেই রয়েছে। আগামী 7 দিন বৃষ্টির সম্ভাবনা না থাকলেও উত্তরবঙ্গে একাধিক জেলায় কুয়াশার সতর্কতা জারি করছে আলিপুর হাওয়া অফিস। শেষ কয়েকদিন ধরে জাঁকিয়ে শীত পড়ছে বঙ্গে। বঙ্গোপসাগরে নতুন করে আরও নিম্নচাপের অঞ্চল ঘূর্ণাবর্ত তৈরি হয়নি, যে কারণে উত্তরের হাওয়া জাঁকিয়ে শীত পড়ছে বঙ্গে। চলতি সপ্তাহ ধরেই ঠান্ডা কনকনে আবহাওয়া উপভোগ করছেন বঙ্গবাসী।
বর্তমানে কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে নিচে। শনিবার ছিল মরশুমের সবথেকে শীতলতম দিন। রবিবার তাপমাত্রা সামান্য বৃদ্ধি পায়। এদিন তাপমাত্রা ছিল 15 ডিগ্রি সেলসিয়াসে। সোমবার তাপমাত্রা ঘোরাফেরা করছে 15 ডিগ্রির আশপাশে। আলিপুর হাওয়া অফিস সূত্রে খবর, আপাতত শুকনো থাকবে আবহাওয়া, নেই কোনো বৃষ্টির সম্ভাবনা। তবে বেশ কয়েকটি জেলায় আজ কুয়াশা সতর্কতা। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এবং মালদহতে সকাল থেকে বাড়বে কুয়াশার দাপট। জানা গিয়েছে, আগামী 7 দিন তাপমাত্রা তেমন হেরফের হবে না গোটা বঙ্গে। গোটা সপ্তাহ জুড়ে থাকবে শীতের আমেজ। আজ মঙ্গলবার গোটা রাজ্য জুড়ে থাকবে শীতের একাধিক আমেজ। আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 16 ডিগ্রি সেলসিয়াস। হাওয়া অফিস সূত্রে খবর, কলকাতায় 14 ডিগ্রির ঘরে এবং 16 ডিগ্রি ঘরে থাকবে তাপমাত্রার পারদ। আগামী 7 দিন ঠান্ডা আমেজ থাকবে বঙ্গে। পশ্চিমবঙ্গের জেলাগুলোর তাপমাত্রা আরও কমতে পারে, 10 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করবে তাপমাত্রা। তেমন উত্তরবঙ্গে আরও নামবে পারদ। লাগাতার 3 দিন 15 ঘরে পারদ। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 15.2 ডিগ্রি, দার্জিলিংয়ে 4.5 ডিগ্রি। দক্ষিণবঙ্গে জমিয়ে শীতের আমেজ, তাপমাত্রা অনেকটাই কমেছে। স্বাভাবিকের নিচে রাত ও দিনের তাপমাত্রা। শীতের আমেজ বাড়ছে মূলত পূর্ব বাংলাদেশ সংলগ্ন এলাকায় অফার ইয়ার সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে। উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝা এবং একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার সঙ্গে ঘূর্ণাবর্ত রয়েছে জম্মু কাশ্মীর এলাকায়। ওয়েস্টার্লি জেট স্ট্রিম রয়েছে উত্তর ভারতে। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গায় সর্বনিম্ন তাপমাত্রা অনেকটা নেমে গিয়েছিল, কিন্তু মাসের শেষের দিকে আবার কলকাতা তাপমাত্রা 16 ডিগ্রি ঘরে পৌঁছে যায়। বঙ্গোপসাগরে একের পর এক ঘূর্ণিঝড় তৈরি হওয়ার ফলে প্রবাবলি হাওয়ার দাপট বেড়েছে, বাধা পেয়েছে উত্তরের হাওয়া। তার ফলে আশা জাগিয়েছে, ব্যাক ফুটে চলে গিয়েছে শীত। তবে এই মুহূর্তে আবহাওয়া বদল হয়েছে। উত্তরবঙ্গে শুষ্ক আবহাওয়া, স্বাভাবিকের কাছেই থাকবে তাপমাত্রা। শীতের আমেজ চলবে। তাপমাত্রা বড়সড় কোনো পরিবর্তন নেই। সকাল এবং রাতের সর্বোচ্চ আমেজ থাকলেও দিনের বেলায় শীতের অনুভূতি কমবে। দার্জিলিং তাপমাত্রা 5 ডিগ্রি নিচে নেমে গিয়েছিল। মালদাতে তাপমাত্রা ছিল 15 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। সকালে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা। সব জেলাতে কুয়াশার সম্ভাবনা। খুব সকালে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে। পার্বত্য এলাকায় কোথাও কোনো দৃশ্যমানতা কোনো 900 থেকে 200 মিটারের পর্যন্ত হতে পারে। উপকূলীয় জেলাগুলিতে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে।
কলকাতা সকালে হালকা কুয়াশা, পরে পরিষ্কার আকাশ, শুষ্ক আবহাওয়া, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সকাল সন্ধ্যে শীতের আমেজ, দিনেও শীতের অনুভূতি। রাত ও দিনে দুটো সময়ে তাপমাত্রা স্বাভাবিকের নিচে, শীতের আমেজ চলবে। উত্তর পশ্চিমে শীতল হাওয়ার পড়া পতন কলকাতায়। আপাতত 15 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে তাপমাত্রা। চলতি সপ্তাহে অর্থাৎ আগামী 7 দিনের তাপমাত্রা একই রকমই থাকবে। দক্ষিণবঙ্গে জমিয়ে শীতের আমেজ থাকবে। তাপমাত্রা অনেকটাই কমেছে, স্বাভাবিকের নিচে রাত ও দিনের তাপমাত্রা, শীতের আমেজ বাড়বে। শীতের হাওয়ার নাচন বেশ ভালোই লেগেছে। কুয়াশা ঘেরা সকালে তীব্র হিমেল হাওয়া, কাঁপন বেশ টের পাওয়া যাচ্ছে। কলকাতা আশপাশের জেলাগুলিতে এমনকি সূর্যের ঘুমও যেন ভাঙছে খানিক দেরিতে। কুয়াশা চাদর ভেদ করে পৃথিবীর বুকে রোদ্দুর ছড়িয়ে দিতে খানিক বিলম্বিত হচ্ছে, তবে রোদ উঠলে ঠান্ডার বোধ তীব্র হচ্ছে। সব দেখে শুনে আবহাওয়াবিদরা নিশ্চিত, চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গে জোড়া ইনিংস খেলবে শীত। কলকাতায় আপাতত তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের ওপরে ওঠার সম্ভাবনা খুবই কম। পশ্চিমের জেলাগুলিতে আপাতত 10 থেকে 12 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে পারদ, তবে তা 10-এর নিচেও নেমে যেতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর খবর, আপাতত কোনো ঘূর্ণাবর্ত নিম্নচাপের আশঙ্কা নেই। উত্তরের হাওয়ার পথে কাঁটা হয়ে দাঁড়াবে কেউই, ফলে জাঁকিয়ে শীতের জন্য অপেক্ষা নয়, এখন তা উপভোগ করতে পারবেন বঙ্গবাসী। সপ্তাহের প্রথম দিন থেকেই দক্ষিণবঙ্গে দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের বেশ খানিকটা নিচে। সপ্তাহান্তে তাপমাত্রা পারদ আরও খানিকটা নিম্নমুখী হওয়ার সম্ভাবনা দিয়েছেন আবহাওয়াবিদরা, ফলে আরও উপভোগ্য হয়ে উঠবে শীতকাল। কলকাতা সংলগ্ন জেলাগুলিতে বেশ শীতল পরিবেশই বড়দিন কাটবে বলে মনে করা হচ্ছে। এদিকে উত্তরবঙ্গে হাড়হিম ঠান্ডা। দার্জিলিংয়ের পার্বত্য অঞ্চলে সোমবার তাপমাত্রা ছিল 5 ডিগ্রি সেলসিয়াসে, মঙ্গলবার তা আরও কিছুটা কমে দাঁড়ালো 4.5 ডিগ্রিতে। এছাড়া উত্তরবঙ্গের অন্যান্য জেলায় তাপমাত্রা পারদ ঘোরাফেরা করছে 9 থেকে 10 ডিগ্রির মধ্যে। তবে ঠান্ডা আরও বেশি অনুভূত হচ্ছে কনকনে হওয়ার কারণে। এছাড়া কুয়াশার জন্য সব এলাকায় দৃশ্যমানতা অনেকটাই কম। দার্জিলিংয়ে কোথাও কোথাও তা 200 মিটার পর্যন্ত নেমে এসেছে বলে আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে। পাহাড়ি পথে যাতায়াত করা যানবাহনকে এ বিষয়ে সতর্ক করা হয়েছে। বিশেষত পর্যটকদের গাড়িগুলোকে সাধারণ এবং সাবধানতা চলাফেরার জন্য সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।